ওই বোন, কালকে আমাকে তুই ওই সোয়েটারটা দিবি আর তুই এটা নিবি। কি? আমি দেব না। হুম, দিতে বলেছি, তুই দিবি আমায়। এই, তোদের আবার কি হলো? কি আবার হবে মা, ও যেমন ওটা কিনেছে ও ওটাই পরবে, আমি আমার জিনিস দেব না। ও মা, কি হবে দিলে বলো না ওকে, একদিনই তো দেবে। এই তোরা দুজন থাম, যে যেটা পছন্দ করে কিনেছিস সে সেটাই পরবি, আমি যেন আর কোনো আওয়াজ শুনতে না পাই। ঠিক হয়েছে। দিদি, কাল তোর সোয়েটারটা আমার চাই, একটু বেরোবো। কি? আমি দেব না? তুই আমায় দিয়েছিলিস? আমি বলেছি আমার চাই তো চাই। মোটেও না। এই, আবার তোদের কি হলো? দেখো মা, ও আমার সোয়েটারটা চাইছে, আমি কিন্তু ওকে আমার সোয়েটার দেবো না, ব্যাস। আমার চাই। তুই তো দিদি, দে না, ও চাইছে যখন। না তো না, তোকে বলেছি তুই দিবি, ব্যাস। আমার কানে যেন আর কোনো আওয়াজ বা ঝামেলা না যায়। এই নে।